সুপ্রভাত, সকলকে স্বাগত আমার নতুন আরেকটি ভিডিওতে। এখন আমি রয়েছি কোচবিহার রাজবাড়িতে। আজ এই রাজবাড়ি ঘুরে দেখব, জানবো রাজবাড়ি সম্বন্ধে কিছু তথ্য। আর এই রাজবাড়িতে আসতে হলে কখন আসবেন, কতক্ষণই বা খোলা থাকে, সকালে কটায় খুলে, আর এই প্রবেশের টিকিটের মূল্য কত, সমস্ত তথ্য জানাবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে আর এই সামনে স্টেডিয়াম, স্টেডিয়ামের ওই যে ওই পাশে দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে রাজবাড়ি, যে রাজবাড়ি প্যালেস, ওই যে এখানটায় রাজবাড়ি। একটু ঘুরে যেতে হয় রাস্তা দিয়ে। চলুন এবার রাজবাড়িতে ঢুকবো।
এই স্টেডিয়ামের পাশেই রয়েছে রাজবাড়ি। এই যে দেখুন, স্টেডিয়ামের একদম লাগোয়া। আর এটি হচ্ছে রাজবাড়ির মূল গেট, কিন্তু এই গেট বন্ধ থাকে। পাশে একটি ছোট গেট আছে, সেই গেট দিয়ে প্রবেশ করতে হবে। এই যে এখান দিয়ে গিয়ে এই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট সংগ্রহ করে আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে। রাজবাড়ির যে মিউজিয়াম রয়েছে, সেই মিউজিয়াম খোলা থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, আর প্রতি শুক্রবার এটি বন্ধ থাকে। মিউজিয়ামে প্রবেশের টিকিট মূল্য ভারতীয়দের ক্ষেত্রে 25 টাকা আর বিদেশিদের 300 টাকা, এবং 15 বছরের নিচে বয়স্কদের কোনো টিকিট লাগে না। রাজবাড়ির মূল গেট খুলে যায় সকালেই, কিন্তু রাজবাড়ির যে মিউজিয়াম, সেই মিউজিয়ামের গেট খুলবে সকাল 10টার সময়। আমি আগেই ভেতরে প্রবেশ করলাম, দিয়ে চারপাশটা একটু ঘুরে দেখে তারপর 10টা বাজলে যখন গেট খুলবে তখন ভেতরে প্রবেশ করব। রাজবাড়ির সামনেটা বেশ সাজানো গাছপালায়। মাঠের মধ্যে ঘাসগুলো এমনভাবে রয়েছে মনে হচ্ছে সবুজ কার্পেট পেতে রাখা হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। চারপাশটা ঘুরে দেখছি আমি। চলুন দেখি ঘুরে চারপাশগুলো। ঘুরতে ঘুরতে জেনে নিই রাজবাড়ির কিছু ইতিহাস। ইতালীয় নবজাগরণের প্রাক্কালে ইউরোপীয় স্থাপত্যরীতিতে যে চরম উৎকর্ষ সাধিত হয়েছিল, তারই ভাবাদর্শে রূপায়িত সুবিশাল এই রাজপ্রাসাদটি। বিখ্যাত কোচ নৃপতি মহারাজা নৃপেন্দ্রনারায়ণ 1887 খ্রিস্টাব্দে এইটি নির্মাণ করেন। ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে এই রাজবাড়িটি তৈরি হয়েছিল। এটি ক্লাসিক্যাল ওয়েস্টার্ন শৈলীর দোতলা ভবন।
এখন প্রবেশ করব। রাজবাড়ি খুলবে 10টার সময়, সেই 10টার সময় ভেতরে প্রবেশ করব। ভেতরে হয়তো ছবি তোলা যাবে না, তাই বাইরে থেকেই দেখে নিই। আর কি দেখলাম সেটা আপনাদের জানাবো।
1.5 মিটার উচ্চ ভিত্তির ওপর স্থাপিত এই দ্বিতল ইটের সৌধটি আয়তন 4768.5 বর্গমিটার। এই প্রাসাদটি তৈরির সময় ছিল তিনতলা, কিন্তু 1897 সালে 12ই জুন কোচবিহারে এক বিধ্বংসী ভূমিকম্পে এর দ্বিতল ভেঙে যায়। এই সুবিশাল প্রাসাদের একতলায় রয়েছে বিলিয়ার্ড রুম, গ্রন্থাগার, অতিথিশালা, ভোজন কক্ষ সহ 24টি কক্ষ এবং দোতলায় রয়েছে 15টি শয়নকক্ষ, 3টি বৈঠকখানা, 4টি তোষাখানা, 11টি স্নানঘর সহ মোট 40টি কক্ষ। দক্ষিণ দিকের ঘরগুলিতে রাজা রানী থাকতেন। দ্বিতলে নাচঘরও ছিল বলে জানা যায়। এই প্রাসাদে প্রকাশ্য সিঁড়ি ছাড়াও একাধিক গোল সিঁড়ি রয়েছে। সিঁড়িগুলি কোনোটি কাঠের, কোনোটি লোহার। বেশ কিছু সিঁড়ি গম্বুজের মধ্যে উঠে গিয়েছে। প্রাসাদের পিছনে ছিল পাকশালা। এই বিশাল প্রাসাদের চারপাশটা একটু ঘুরে দেখি। এই প্রাসাদের দোতলায় কয়েকটি রুমে পর্যটকদের প্রবেশের অধিকার রয়েছে। সেখানে কিছু জিনিসপত্র রয়েছে যা দেখার জন্য রাখা আছে। আর বেশিরভাগ ঘরগুলোই বন্ধ করা, সেদিকে সাধারণের প্রবেশ নিষেধ। আর ভিতরে কোনো ছবি তোলা যাবে না, সে কারণে ভেতরের কোনো ছবি আমি আপনাদের দেখাতে পারলাম না। যেটুকু সম্ভব সেটুকুই তুলে আনলাম আপনাদের জন্য। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এই রাজবাড়িটি বাইরে থেকেও দেখতে খুব সুন্দর লাগছে। এই প্রাসাদটি উত্তর দক্ষিণে 120 মিটার এবং পূর্ব পশ্চিমে 90 মিটার বিস্তৃত।
আমার এই কোচবিহার ভ্রমণের পর্বগুলি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে আরও উৎসাহিত করে এই ধরনের ভিডিও তৈরি করতে। চলুন এবার প্রবেশ করি রাজবাড়ির অন্দরমহলে, দেখি সেখানে কি দেখতে পাওয়া যায়। প্রথমে প্রবেশ করেই পড়বে এই অংশ। এখান থেকে ডান দিকে সিঁড়ি বেয়ে উঠতে হবে আপনাকে দোতলাতে। এখানেই রয়েছে এই রাজবংশের বংশতালিকা। ওপর থেকে ভেতরের অংশটি দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন এই দৃশ্য।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।